সম্মানিত ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো ইতালিয়ান ভাষাতে সহজ উপায়ে কথোপকথন করা শেখার জন্য আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষার বিপরীত শব্দার্থ বলা শেখাবো। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা বিপরীত শব্দার্থ শেখাবো। আমাদের এখানে প্রথমে যে শব্দটি রেখেছি সেটা হচ্ছে ভালোবাসা। এই যে ভালোবাসা, এটাকে আমরা ইতালিতে কি বলি? আমোরে। ইতালিয়ান শব্দার্থ আমোরে মানে হচ্ছে ভালোবাসা। এখন এই ভালোবাসাকে আমরা যদি বিপরীত বিপরীত শব্দ করি তাহলে হয় কি? ঘৃণা করা। একটা লোককে ঘৃণা করা আর ভালোবাসা, এটাই সপরিত বিপরীত। এই ঘৃণা করা এটাকে আমরা ইতালিতে বলি অদিয়ারে। অদিয়ারে বা অনেক ক্ষেত্রে আমরা এটাকে বলি ওদিয়ারে, মানে হচ্ছে ঘৃণা করা। আমোরে, অদিয়ারে। এর পরবর্তীতে আছে ভিতরে। ভিতরে বা মধ্যে, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি দেন্ত্রো। ইতালিয়ান শব্দার্থ দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে। বলুন তো কি মানে ভিতরে? দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে। এরপর আছে বাইরে। বাইরে এটাকে আমরা ইতালিতে বলি ফুয়ারি। ভিতরে এটার বিপরীত হচ্ছে বাইরে, তো বাইরে এটাকে আমরা বলবো ফুয়ারি। ফুয়ারি মানে হচ্ছে বাইরে, দেন্ত্রো ফুয়ারি। এর পরবর্তী শব্দটি আছে খাটো। কোন একটা জিনিস খাটো, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি বাসো। বাসো মানে হচ্ছে খাটো। আমার সাথে সাথে বলবেন প্লিজ ভাই, আমার সাথে সাথে বলবেন। সাথে সাথে বললে আপনাদের মুখের জড়তা কেটে যাবে। বাসো মানে হচ্ছে খাটো। এবং খাটোর বিপরীত কি? লম্বা। এই লম্বাকে আমরা বলি আলতো। আলতো বাসো, বাসো আলতো। মুখস্থ ঠুটস্থ করে ফেলবো আমরা সবাই। ছয়টা দিলাম, এখন আমরা পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে ডাইনে। ডাইনে মানে কি? রাইট সাইডে, রাইট সাইড বা ডাইন সাইড। এটাকে আমরা ইতালিতে বলি দেস্ত্রা। দেস্ত্রা মানে হচ্ছে ডাইনে।
রাইট বা ডাইন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দেস্ত্রা। এরপর আছে বামে। বামে বা বাম পাশে, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি সিনিস্ত্রা। সিনিস্ত্রা, দেস্ত্রা, দেস্ত্রা, সিনিস্ত্রা। ক্লিয়ার? এর পরবর্তী শব্দটি এখানে আছে সহজ। সহজ, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফাচিলে। ফাচিলে মানে হচ্ছে সহজ, একটা কাজ সহজ। এই সহজ এটা বলতে গেলে আমরা বলবো ফাচিলে। আবার এই সহজের বিপরীত কি? কঠিন। এই কাজটা সহজ, এই কাজটা কঠিন। এই কঠিন বলতে গেলে আমরা বলি দিফিচিলে। দিফিচিলে, ফাচিলে। দিফিচিলে মানে সহজ, কঠিন, অ্যান্ড ফাচিলে মানে সহজ। সো গাইস, অনেক সময় মুখ দিয়ে মিস্টেক হয়ে যায় মানে কথা বলতে গিয়ে, তো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারপর আছে কি সুখী। সুখী বা খুশি, এটা বলতে গেলে আমরা বলি ফেলিচে। ফেলিচে মানে হচ্ছে সুখী বা খুশি, হ্যাপি এমনটা বোঝায়। এবং এই সুখী বা খুশি এটার বিপরীত হচ্ছে দুঃখ। দুঃখ বা দুঃখজনক এমন কিছু বলতে গেলে আমরা ইতালিতে বলি ত্রিস্তে। ত্রিস্তে মানে হচ্ছে দুঃখ বা দুঃখজনক এমনটা বোঝানো হয়। তো আবারও আমরা পরবর্তী ধাপে যাচ্ছি অ্যান্ড আমাদের পরবর্তী শব্দটি আছে দিন। এই যে দিন, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি জোর্নো। ইতালিয়ান শব্দার্থ জোর্নো মানে হচ্ছে দিন। দিনকে আমরা ইংরেজিতে কি বলি? ডে বলি। ইতালিতে আমরা কি বলি? জোর্নো বলি। এবং দিনের বিপরীতে হবে কি রাত। দিন, রাত। এই রাতকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো নত্তে। ইতালিয়ান শব্দার্থ নত্তে মানে হচ্ছে রাত। বুয়নজোর্নো, বোনা নত্তে, এই নত্তে মানে রাত। এর পরবর্তীতে আছে ঠান্ডা। ঠান্ডা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফ্রেদ্দো। ইতালিয়ান শব্দার্থ ফ্রেদ্দো মানে হচ্ছে ঠান্ডা। এই ঠান্ডাটাকে আমরা বিপরীত করলে কি হবে? গরম হয়ে যাবে। গরমটাকে বিপরীত করলে কি হবে? ঠান্ডা হয়ে যাবে। তো ঠান্ডাকে আমরা বলি ফ্রেদ্দো এবং গরমকে আমরা ইতালিতে বলি কালদো। কালদো মানে গরম, ফ্রেদ্দো মানে ঠান্ডা। এভাবে মুখস্থ করবেন। জোর্নো মানে দিন, নত্তে মানে রাত, ফ্রেদ্দো মানে ঠান্ডা, কালদো মানে গরম, কালদো মানে গরম, ফ্রেদ্দো মানে ঠান্ডা। এভাবে মুখস্থ করবেন, দেখবেন খুব দ্রুত সপরিত বিপরীত এটা কিন্তু মনে থাকে ভালো।
এরপর আছে কি রিক্কো। ইতালিয়ান শব্দার্থ রিক্কো মানে হচ্ছে ধনী, ধনী বড় লোক, এটাকে আমরা ইতালিতে বলি রিক্কো। এ ধনীর বিপরীত কি? গরিব। গরিব বা দরিদ্র, এটাকে বলা হয় পভেরো। যেমন ধরুন আমি বলি আমার যে বস আছে, বসটা হচ্ছে রিক্কো মানে ধনী, পভেরো মানে গরিব। শুনো পভেরো আমি গরিব, তো পভেরো মানে গরিব বা দরিদ্র এমনটা বোঝানো হয়। এর পরবর্তী শব্দটি আছে আগে। আগে এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি প্রিমা। ইতালিয়ান শব্দার্থ প্রিমা মানে হচ্ছে আগে। বলুন তো প্রিমা মানে কি? আগে। আগে এটার বিপরীত কি? পরে। আগে পরে, পরে আগে। তো পরে বলতে গেলে আমরা ইতালিতে বলি দোপো। ইতালিয়ান শব্দার্থ দোপো মানে হচ্ছে পরে। আমরা পরবর্তী শব্দের দিকে যাব। আমাদের পরবর্তী শব্দটি এখানে রাখা আছে আশা। আমি আসব, আমি আসতে চাই, সে এসেছিল, সে আসবে। তো এই যে যে আসা যাওয়া যে বিষয়টা, এই আশাটাকে আমরা ইতালিতে বলি ভেনিরে। ইতালিয়ান শব্দ ভেনিরে মানে হচ্ছে আশা। এই আশার বিপরীত হচ্ছে যাওয়া। যাওয়া এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি আন্দারে। আন্দারে, ভেনিরে, ভেনিরে, আন্দারে। ক্লিয়ার? ক্লিয়ার হলে ভালো, না হলে ভাই আর কি করবেন, আর কিভাবে আর বোঝাবো। এরপর আছে এটা। এটা আমার কাজ, এটা তোমার কাজ, এটা দেখতে ভালো, এটা খারাপ। তো এই এটা বলতে গেলে, এটা বা এইটা বলতে গেলে আমরা বলি কুয়েস্তো। কুয়েস্তো ইতালিয়ান শব্দার্থ, এটার মানে হচ্ছে এটা। এখন এটার বিপরীত করতে গেলে আমরা বলি ওইটা, এটা ওইটা বা এটা সেটা এমনটা বলে থাকি। তো ওইটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুয়েল্লো। কুয়েল্লো, কুয়েস্তো, কুয়েস্তো, কুয়েল্লো। ভাই মুখস্থ ঠুটস্থ করে ফেলবেন একদম, যাতে ইজিলি বলতে পারেন। এরপরে যাচ্ছি আমরা পরবর্তী শব্দটি এখানে রেখেছি বন্ধু। এই বন্ধুকে ইতালিতে এসে আমরা বলি আমিকো। ইতালিয়ান শব্দার্থ আমিকো মানে হচ্ছে বন্ধু। বলুন তো কি মানে বন্ধু? আমিকো মানে বন্ধু।
এই বন্ধুর বিপরীত হচ্ছে শত্রু। শত্রুকে ইতালিয়ান ভাষাতে বলা হয় নেমিকো। নেমিকো মানে শত্রু, আমিকো মানে বন্ধু। আমরা পরবর্তী ধাপে যাব, সরি পরবর্তী শব্দ দিকে যাব। আমাদের পরবর্তী শব্দটি আছে বাবা। বাবা এটাকে ইতালিতে আমরা বলি পাদ্রে। পাদ্রে মানে বাবা। ইংরেজিতে আমরা বাবাকে কি বলি? ফাদার বলি। ফাদার মানে বাবা, বাট ইতালিতে ইতালিয়ান ভাষাতে এটাকে বলা হয় পাদ্রে। আমরা বাবাকে বিপরীত করলে হয়ে যাবে মা। মা বাবা বা বাবা মা। এই মাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো মাদ্রে। মাদ্রে মা, পাদ্রে বাবা। আমরা এখন পরবর্তী শব্দের দিকে যাচ্ছি। আমাদের পরবর্তী শব্দটি আছে ভাই। আমরা যে ভাই বলি এই ভাইকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ফ্রাতেল্লো। ইতালিয়ান শব্দার্থ ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। ভাইয়ের বিপরীত কি হবে? বোন। ভাই বোন। এই বোনকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কি? ইতালিয়ান ভাষাতে আমরা এটাকে বলবো সোরেল্লা। ইতালিয়ান ওয়ার্ড সোরেল্লা মানে হচ্ছে বোন, ফ্রাতেল্লো মানে হচ্ছে ভাই। সো ভিউয়ার্স, আপনারা কখনো যদি শব্দ খুঁজে না পান অবশ্যই কমেন্ট করবেন, বা ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই একটি করে কমেন্ট করবেন। অ্যান্ড এখন আমরা সপরিত বিপরীত কিছু বাক্য দিব। যেমন ধরুন আমি বলতেছি আমার বাড়ি। আমার বাড়ি এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কাজা মিয়া। কাজা মিয়া, কাজা মানে বাড়ি, মিয়া মানে আমার। তাহলে বাড়ি আমার আর আমার বাড়ি বাক্যটা তো একই হলো, কাজা মিয়া। আমার বাড়ি এটার বিপরীত করতে গেলে আমরা বলি তোমার বাড়ি। তোমার বাড়ি আপনার বাড়ি, তোমার বাড়ি বা আপনার বাড়ি এটা বলতে গেলে আমরা বলবো কাজা তুয়া বা তুয়া কাজা। তুয়া কাজা বা কাজা তুয়া এমনটা বলতে পারি। কাজা তুয়া মানে তোমার বাড়ি, তুয়া কাজা মানেও তোমার বাড়ি, কাজা মিয়া মানেও আমার বাড়ি, মিয়া কাজা মানেও আমার বাড়ি। এখানে আপনি আগে পিছিয়ে করলে সমস্যা হবে না আমি মনে করি। এরপর আছে আমি কাজ করব। আমি কি করব? আমি কাজ করব। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে লাবোরের। লাবোরের, লাবোরো মানে কাজ এবং লাবোরের মানে হচ্ছে আমি কাজ করব। লাবোরের আমি কাজ করব। আবার আমি এটাকে বিপরীতভাবে বলতেছি আমি কাজ করব না। আমি কাজ করব না এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো নন লাবোরের। নন লাবোরের, নন মানে না, লাবোরের মানে আমি কাজ করব। তাহলে না আমি কাজ করব মানে কি আমি কাজটা করতে চাচ্ছি না এমনটা বোঝায়। নন লাবোরের আমি কাজ করব না।
ভিউয়ার্স, আমরা পরবর্তী বাক্যের দিকে যাব। আমাদের পরবর্তী বাক্যটি আছে এটা আমার কাজ। এটা আমার কাজ, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো এ ইল মিও লাবোরো। এ ইল মিও লাবোরো, এটা আমার কাজ। এখানে এ মানে এটা বুঝিয়েছে, ইল মিও মানে আমার বুঝিয়েছে, লাবোরো মানে কাজ বুঝিয়েছে। এ ইল মিও লাবোরো, এটা আমার কাজ। এটাকে আমি বিপরীত করতে গেলে আমি বলবো এটা তোমার কাজ। এটা তোমার কাজ বা এটা আপনার কাজ। এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে এ ইল তুও লাবোরো। এ ইল তুও লাবোরো, এটা তোমার কাজ। এ ইল তুও, এটা তোমার, লাবোরো কাজ। ভিউয়ার্স, আমি তন্ময় তপু প্রতিনিয়ত ইতালি প্রবাসীদেরকে ভাষা শেখানোর জন্য ইউটিউবে ভিডিও আপলোড করি। আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে ইতালিয়ান ভাষা শেখার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।